ফাইনালি গাইস চলে এসেছি আমি পাঞ্জাব, আমার দিদির বাড়ি। দু বছর পর আমি আমার দিদির বাড়ি এসেছি, আলাদাই একটা অনুভূতি। তো চলো তোমাদেরকে দেখাই আমার দিদির বাড়িটা, একটু ঘুরিয়ে ফিরে দেখাবো। আর আমার দিদির বাড়ি গ্রামটা কোথায় বাড়ি সব তোমাদেরকে দেখাবো। তো চলো তোমাদেরকে প্রথম দেখাই আমার দিদির বাড়ি ঘরটা কেমন, ঠিক আছে? তারপর ছাদ থেকে তোমাদেরকে দেখাবো আমার দিদির গ্রাম অঞ্চল কেমন, কেমন বসবাস করে এখানকার সব কিছু। চলো তোমাদের সবাইকে দেখাই। তো প্রথমত তোমাদেরকে দেখাই যে এই দেখো আমার দিদির বাড়ির এটা হচ্ছে বারান্দা। হ্যাঁ, এটা হচ্ছে আমার দিদির একটা ছোট্ট একটা গাড়ি, চলাফেরার জন্য একটা গাড়ি কিনেছে, তো গাড়িতে চলাফেরা করে। আর তোমাদেরকে দেখাই আমার দিদির এটা হচ্ছে লিভিং রুম। এই যে হচ্ছে লিভিং রুম, এটা এখানে হচ্ছে বসে ব্রেকফাস্ট, চা, কফি সব কিছু খাওয়া দাওয়া হয়। আর এইটা হচ্ছে প্রথমত তোমাদেরকে দেখাই আমার দিদির বেডরুম। চলো তোমাদেরকে দেখাই আমার দিদির বেডরুমটা কেমন। এই যে হচ্ছে আমার দিদির বেডরুম এটা। এই যে দেখো, তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখাই, তাহলে পুরোপুরি দেখতে পাবে তোমরা কত ভালো লাগছে। এই দেখো, এটা হচ্ছে একটা আলমারি, এখানে সমস্ত কিছু রাখা হয়।
हमरो वीडियो बना ले
আর এই যে হচ্ছে আমার বাড়ির যে ওয়ালপেপার লাগানো আছে সব দেয়ালগুলোতে, খুবই তার কারণে খুবই সুন্দর লাগছে বাড়িটা, খুব ভালো লাগছে।
ओटा खा रहल छै से।
কেমন লাগছে তোমাদের অবশ্যই তোমরা একটু বলবে। এই যে সিলিংয়ের কাজ করা আছে, খুব ভালো কাজ করেছে, খুব ভালো একটা কমিউনিকেশন কালার দেওয়া রয়েছে। এটা হচ্ছে আমার দিদির বেডরুম। আর এটা হচ্ছে আরেকটা বেডরুম, তোমাদেরকে দেখাই। এই দেখো, এটা হচ্ছে আরেকটা বেডরুম। এখানে গেস্ট রুম, মানে এখানে কোনো গেস্ট আসলে তাদেরকে থাকার জন্য এখানে রাখা হয়। আর আমরা এসছি, আমরা আমি এখানেই থাকি, এই গেস্ট রুমে থাকি। আর তারপর আমার দিদির ঠাকুর মন্দির দেখাবো, ঠাকুর ঘরটা কেমন তোমাদেরকে দেখাই একটু। চলো ঠাকুর ঘরটা তোমাদেরকে দেখাই, খোলা এই যে দেখাই, ব্যাক ক্যামেরা করে দেখাই, তাহলে তোমাদের খুব ভালোভাবে তোমরা দেখতে পাবে, খুব ভালো লাগবে। এই যে দেখো আমাদের আমার দিদির ঠাকুর ঘর কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। কত সুন্দর করে গুছিয়ে গাছিয়ে বানিয়েছে, ভগবানের কৃপায় সব কিছু আশীর্বাদ রয়েছে। হ্যাঁ, সবাই একটু আশীর্বাদ করবেন, আরও যেন ভালো কিছু করতে পারে। তারপর দেখাই আমার দিদির কিচেন রুম। কিচেন রুমটা একটু দেখবে যে কত সুন্দর করে গুছিয়ে গেছে আমার দিদি কিচেন রুমটাকে রাখে। আর আমি তোমাদের সবাইকে বলবো, যারা কিচেন রুমে কাজ করো, কিচেন রুমটা সবসময় পরিষ্কার রাখবেন, কারণ কিচেন রুম হচ্ছে আমাদের খাবারের একটা জায়গা, ওখান থেকে আমাদের পেট ভরে। আর ওখানে নোংরা আবর্জনা করা খুবই একটা খারাপ, নোংরা আবর্জনা কিচেন রুমে করবেন না। কিচেন রুমটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। তো চলো তোমাদেরকে একটু দেখাই কিচেন রুমটা কেমন।
এই যে দেখো বন্ধু, এটা হচ্ছে কিচেন রুম। ব্যাক ক্যামেরা করে দেখাই তাহলে তোমাদেরকে খুব ভালো দেখতে পারবে তোমরা। এই যে দেখো আমার দিদি এখন রান্না করছে, এই যে হ্যাঁ, ভাত চড়িয়েছে। ছোট্ট একটা ফ্রিজ আছে, যে জিনিসগুলো খারাপ হয়ে যায় ওই জিনিসগুলো রাখার জন্য ফ্রিজটা। আর ফ্রিজটা একটু খুলে দেখাই, ফ্রিজের মধ্যে এখন কিচ্ছু নেই, শুধুমাত্র করে ডিম রয়েছে আর এই জলের বোতল টোতল এইগুলো রেখে দিয়েছে, আর বাকি কিচ্ছু নেই। আর এই ছোটো ওপরে যে একটা ছোটো ফ্রিজ আছে এটার মধ্যে বরফ জমিয়েছে, তো বরফগুলো জমে গেছে। যখন প্রচণ্ড পরিমাণে গরম পড়ে তখন এই বরফগুলো দিয়ে শরবত করে খাওয়া হয়। হ্যাঁ, এই যে এই হচ্ছে অবস্থা। বন্ধ করে দিই ফ্রিজটা। আর এই যে এদিকে ডিমের পেটি আনে এনেছেন, কারণ আমার দিদিরা প্রচণ্ড ডিম খায়। আর সব কিছুই মানে মোটামুটি ভালো। আর এই যে এখানে ফল ফ্রুট সব কিছু রাখা আছে। আর এটাই হচ্ছে আমার দিদির এখন বর্তমান অবস্থা। তোমরা একটু সবাই আশীর্বাদ করবে যাতে একটু ভালো পর্যায়ে পৌঁছাতে পারে। আর হ্যাঁ, যেমন কি বলেছি তোমাদের সবাইকে গ্রামটা দেখাবো ঘুরে ঘাড়ে। তো গ্রামটা আমি তোমাদেরকে ছাদের উপর থেকে দেখালে তোমরা খুব ভালোভাবে দেখতে পাবে এবং পুরোটা এরিয়া ক্যাপচার করতে পারবে। তো চলো তোমাদের, হ্যাঁ আর একটা কথা, এই যে আমার দিদির এখানে আছে তোমার পায়খানা বাথরুম করা আছে, খুবই ভালো, ওয়াশিং মেশিন সব কিছুই আছে। এই যে দেখাই তোমাদেরকে, সব কিছু মোটামুটি ভালোই আছে। এই যে দেখো। আর হ্যাঁ, এই হচ্ছে একটা তুলসী মন্দির, কত সুন্দর করে বানানো আছে তুলসী মন্দিরটা। আমারও খুব একটা ইচ্ছে যে আমিও এইভাবে আমাদের বাড়িতে একটা তুলসী মন্দির বানাবো। কত সুন্দর লাগছে তাই না তুলসী মন্দিরটা। তো চলো তোমাদেরকে ওপর থেকে একটু দেখাই যে কত সুন্দর একটা ভিউ আছে আমাদের যে গ্রাম অঞ্চল বলে, ওই গ্রাম অঞ্চলে। এই যে নটরাজ ফুল গাছ লাগানো আছে এখানে, সিঁড়িতে উঠলেই প্রথম ধাপেই একটা নটরাজ ফুল লাগানো আছে, ফুল ফোটে, আজকে ফোটেনি। আর এটা হচ্ছে আমার দিদির মেয়ে, ছোট মেয়ে। হাই বলো একবার, হাই। চলো তোমাদেরকে একটু দেখাই, ওপরে গিয়ে তোমাদেরকে দেখাই, ছাদের ওপর থেকে ভালো ক্যাপচার করতে পারবে। এই যে চলে এসেছি ছাদের ওপরে। এই যে দেখো, এখন ধান চাষ হচ্ছে এদিকে। তো ধানের জমি আছে আমাদের আশেপাশে, সবই ঘর বাড়ি আছে, তার মধ্যে দু চারটে জমি আছে এখানে যে ধান লাগানো আছে। আর এখানে বেশি অর্ধেক বেশিরভাগ চাষ হয় ধান চাষ আর গম চাষ, এইগুলো বেশি হয়।
এই যে দেখাই তোমাদের একটু, আমি ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখো গ্রাম অঞ্চল, খুব একটা শহরে বাড়ি না, কিন্তু গ্রামে বসবাস করতে কিন্তু যাই বলো না কেন বন্ধুরা, একটা শান্তি অনুভব পাই আমরা, তাই না? গ্রামে বসবাস করলে কোনো ঝামেলা থাকে না, কোনো লাউড শোর শরাবা এগুলো থাকে না, চিল্লামিল্লি এগুলো থাকে না, গাড়ি ঘোড়ার আওয়াজ শব্দ এগুলো থাকে না। গ্রামে সুন্দরভাবে বসবাস করা যায়, কিন্তু হ্যাঁ ভালো করে যদি বসবাস করতে পারো, নাহলে গ্রামেও অনেকজন অনেক রকমের কূটনীতি করে, কিন্তু ওগুলো করা ঠিক না। আর শহরে একটা কথা একটা জিনিস দেখেছি, ওখানে কেউ কিন্তু কূটনীতি করে না। শহরে মানুষরা নিজের মানে সবাই দেখবে নিজে নিজের ভাবনা ভাবে, নিজে নিজের কাজকর্মে ব্যস্ত থাকে। কিন্তু গ্রামের একটা স্বভাব খারাপ আছে কি, লোকের পরিচালনা বেশি করে, তো এগুলো করা ঠিক না। গ্রামে মানুষরা খুবই ভালো হয়, মন থেকে অনেক শান্তশিষ্ট মানুষ হয়। তো গ্রামে বসবাস করাটা আমার কাছে সবথেকে বেস্ট। তো দেখো এই হচ্ছে এখানকার জমি, ধান চাষ করা আছে জমিতে, এখন ধান চাষ হচ্ছে। এই যে এই হচ্ছে ভিউ, চারিদিকটা দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে ভিডিও, আমি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরলাম আমার দিদির বাড়িঘর, দিদির গ্রাম অঞ্চলের যে আশেপাশে দেখার মতো যে একটা ভিউ আছে সেটা তোমাদের মধ্যে তুলে ধরলাম। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা, আর তোমাদের কেমন লাগছে আমার দিদির বাড়িটা বা আমার দিদির গ্রামটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবারই তো একটা ইচ্ছে হয়, তো আমারও একটা ইচ্ছে যে আমিও এইভাবে একটা বাড়ি বানাবো, খুব সুন্দরভাবে নিজের মতো করে গুছিয়ে রাখবো। তো এটাই আমার চাওয়া। আর সবাই একটু আশীর্বাদ করবেন যাতে আমার দিদি আরও কিছু ভালো পর্যায়ে পৌঁছাতে পারে, আরও কিছু করতে পারে। আর এই পর্যন্তই আজকে ভিডিওটা বানাবো, কারণ এটাই হচ্ছে আজকে আমার ব্লগ, আমার দিদির গ্রাম এবং আমার দিদির বাড়িঘরটা দেখানো। কারণ কিছু তো একটা দেখাতে হবে ব্লগ ভিডিওয়। তো আমি তোমাদের সবাইকে একটা কথা বলবো, তোমরা যদি ব্লগ ভিডিও বানাও, যে কোনো কিছুরই মানে ব্লগ ভিডিও বানাও, সব সব কিছুই মানুষ কিন্তু দেখে। আজকাল মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় এমন কোনো জিনিস নেই যে মানুষ দেখে না। পাঁচ মিনিট দু মিনিট হলেও কিন্তু মানুষ দেখে। তো তোমরা যেটা পারবে, যেটা তোমার কাছে আছে, যেটা তোমার সুবিধা, তোমরা সেটা নিয়েই ভিডিও বানাও, সেটা নিয়ে কাজ করো। অবশ্যই একদিন তোমরা সবাই, আমরা সবাই একদিন যদি কাজ করি, পরিশ্রম পরিশ্রম করি, অবশ্যই ওপরে উঠতে পারবো। তো আজকের ভিডিওটা আমি এতটাই বানালাম। আবার দেখা হচ্ছে কোনো এক জায়গায়, কোনো একটা ভালো ভিডিও নিয়ে আসবো তোমাদের মধ্যে। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো থাকে প্লিজ এত পরিশ্রম করছি, একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। ধন্যবাদ বন্ধুরা, বাই বাই।